আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের কারো কি এমন হয় হঠাৎ বুকের তীব্র ব্যথা, হার্টবিটটা বেড়ে গেছে, মনে হচ্ছে আপনি মারা যাবেন, হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক একটা অনুভূতি তৈরি হচ্ছে? আসলে আপনি অ্যাংজাইটি ডিসঅর্ডারের আন্ডারে প্যানিক অ্যাটাক নামক এক ধরনের মানসিক অসুস্থতা আপনি ভুগছেন। আর এরকম পেশেন্টগুলা বা এই ধরনের অসুস্থতায় ভোগা মানুষগুলা বিভিন্ন জায়গায় কার্ডিওলজিস্টের কাছে যাচ্ছেন, বিভিন্ন রকমের টেস্ট করছেন, একটার পর একটা টেস্ট করা এবং মেডিসিন, ভুরি ভুরি মেডিসিন খাচ্ছেন, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছেন না। প্রিয় ভাইরা, আসলে আপনি একা নন, এরকম অসুস্থতায় ভোগা মানুষের সংখ্যা অনেক। এবং একটি গবেষণা রিপোর্টে দেখা গেছে প্রতি দশজনে একজন সারা জীবনে অন্তত একবার হলেও সে এই ধরনের প্যানিক অ্যাটাক জাতীয় অসুস্থতায় অনুভব করেন বা ফিল করেন, এবং এটার রেটিংটা এটা হিউজ অ্যালার্মিং আকারে বেড়ে গেছে। সো আপনারা যদি এই ধরনের মানসিক অসুস্থতায়, প্যানিক অ্যাটাক জাতীয় কোনো মানসিক অসুস্থতায় ভুগে থাকেন, তাহলে আপনি চাইলে একজন মানসিক বিশেষজ্ঞের কাছে, মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে পারেন। সেখান থেকে মানসিক চিকিৎসা গ্রহণ করার মাধ্যম দিয়ে এই প্যানিক অ্যাটাক থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারেন। এবং যারা মনোরোগ বিশেষজ্ঞের কাছ থেকে বা একজন সাইকোলজিস্টের কাছ থেকে এই চিকিৎসা নেন, তারা অনেকেই এখান থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারে। তো এটাকে হেলাফেলা না করে গুরুত্ব দিয়ে আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।